আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে নিয়ে আসছি নতুন আরেকটি রেসিপি, সেটি হলো আমসত্ত্ব। আর আমসত্ত্ব ছোট বড় সবারই পছন্দের একটি জিনিস, আর অনেকেই রোদ্রের কারণে বানাতে পারেন না। তবে আজকের এই রেসিপিটা আমি রৌদ্র দেওয়ার কোনো ঝামেলা নেই, ঘরে ফ্যানের নিচেই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে আজকের এই আমসত্ত্বটুকু তৈরি করতে আমাদের কি কি লাগছে সেটি দেখিয়ে দিই। এখানে আমি 3 কেজি কাঁচা আম নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটি আম নাইফের সাহায্যে সামনের অংশটুকু কেটে একটি পিলার দিয়ে ছুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো আমের খোসাকে এভাবে ছাড়িয়ে নিব। আমি ছুলে নিয়েছি এভাবে, আর সবগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে আমি রেখেছি। এখন আমি একটি নাইফের সাহায্যে কিভাবে পাতলা করে স্লাইস করে নিচ্ছি, আপনাদের যে কোনো স্লাইস করে নিলেই হবে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। আমি এভাবে পাতলা করে নিয়েছি। সবগুলো আমকে আমি এভাবে স্লাইস করে তারপরে কেটে নেব। সবগুলো আম এখানে আমার কেটে নেওয়া হয়েছে। এখন আমি যে পাত্রটিতে আম সপ্তাহটুকু আজকে জাল করব সে পাত্রটিতে আমি আমের এই স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আম এখানে আমি কেটে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলে হবে। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়েছি, আপনারা নিজে আন্দাজ করে দিয়ে দিলেও হবে, কোনো সমস্যা থাকবে না। এখন আমি একটি ঢাকনা দিয়ে এটাকে চুলোতে জাল করবার জন্য বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর জাল হবার পর আমি আমসত্ত্বটুকু দেখুন কতটা সুন্দর হয়েছে। কিছুক্ষণ পর এগুলা এভাবেই গলে যাবে আর এটা রেডি হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করবার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর এরকম একটি ছাঁকনিতে আমি আমের এই পিউরিটা নিয়ে নিব চেলে নেওয়ার জন্য। আমি এভাবে চেলে নিচ্ছি, আর এভাবে চেলে নেওয়ার কারণে আমসত্ত্বটুকু দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন ভালো লাগবে। অবশ্যই এই কাজটুকু করতে হবে।
এই যে আমের পিউরিটা দেখুন কতটা সুন্দরভাবে বের হয়ে আসছে। আমি সব কিছু এভাবে চেলে নিয়েছি, আর বাকি অবশিষ্ট যেই আমের শ্বাসটুকু থাকবে এটা আমি ফেলে দেব। আমি সবকটা আমের পিউরি এখানে তৈরি করে নিচ্ছি। আমি এখন চুলোতে যে হাঁড়ি বসিয়েছি সে হাঁড়িতে আমি চেলে নেওয়া আমের পিউরিটা এখন বসিয়ে দিয়েছি। এখানে আমি আজকে গুড় এবং চিনি দুটোই দিয়েই তৈরি করব। এখানে আমি ২৫০ গ্রামের মতো গুড় নিয়েছি। আর ২৫০ গ্রামের মতো দিয়েছি আমি চিনি। আর মিষ্টিটুকু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আমি আমার পছন্দ অনুযায়ী করেছি, যেহেতু আমি টক ঝাল মিষ্টি করব সে কারণে। এখন আমি সামান্য পরিমাণ একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব, ১ চামচের মতো। এটা লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লবণ। সব কিছু দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রেখে এটাকে তৈরি করবার জন্য, যেন পুড়ে না যায়। কিছুক্ষণ পর জাল করার পর কালারটুকু দেখুন কতটা সুন্দর চলে আসছে। এক্ষেত্রে যদি আপনারা কালারিং করতে চান তাহলে গ্রিন কালার অথবা অরেঞ্জ কালার অ্যাড করে দিলে আরও সুন্দর কালার হবে। এখানে আমি দিয়েছি হাফ চামচের মতো বিট লবণ, ১ চা চামচ দিয়েছি তেলে রাখা চিলি ফ্লেক্স। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে জাল করে নিব। এটা কিছুক্ষণ জাল করার পর সুন্দর উপরে একটা গ্লাসি ভাব আসবে। আমি দেখিয়ে দিব কতটা সুন্দর হয় এটা। ১০ থেকে ১৫ মিনিট জাল করার পর দেখুন আমার আমসত্ত্বর এই মিশ্রণটুকু তৈরি হয়ে গেছে। আর দেখুন এটা কতটা গ্লাসি একটা ভাব চলে আসছে।
এটাকে আমি আর জাল করব না। এখন আমি যে পাত্রে আজকের আমসত্ত্বটুকু তৈরি করব সেই পাত্রটাতে এরকম আমি ডালা নিয়েছি। প্লাস্টিকের এই ডালাগুলো আরএফএলের দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে ওখান থেকেও কিনে আনতে পারবেন। আর আজকের এই ডালাটুকুতে আমি সরিষার তেল সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আর আমসত্ত্বটুকু আমি দিয়ে দিচ্ছি। আমি এটা আজকে যে আমসত্ত্বটুকু তৈরি করব, আমি দুটো আমসত্ত্ব তৈরি করতে পারবো বড় করে। আমি কিছুটা মিশ্রণ এখানে ঢেলে দিচ্ছে আর ঢেলে দিয়ে একটু ডালাটাকে ঘুরিয়ে চতুর্পাশে সমান করে লাগিয়ে নিব। আর চেষ্টা করবেন গরম গরম এটাকে সেট করবার জন্য। গরম গরম সেট করলে এটার উপরে সুন্দর একটা গ্লাসি ভাব থাকে আমসত্ত্বটার উপরে। কখনোই ঠান্ডা করে এই কাজটুকু করবেন না, চেষ্টা করবেন গরম গরম তৈরি করেই এটাকে ঢিসে ঢেলে দেওয়ার জন্য। আর কেউ চাইলে এটাকে আপনারা অ্যালুমিনিয়ামের ঢিসও করতে পারেন। আমি 3 দিন ঘরে ফ্যানের নিচে এটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন 3 দিন পর এটা কতটা সুন্দর হয়েছে। একদম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, আপনারা ঘরেই সুন্দরভাবে এই আমসত্ত্বটুকু তৈরি করতে পারবেন। যে সুন্দরভাবে একটি ডিজাইনও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন যদি এরকম একটি ডালাতে দেয়া যায়। কতটা পারফেক্ট হয়েছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এখন এটাকে আমি সুন্দরভাবে একটি নাইফের সাহায্যে সুন্দর করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরোগুলো করে রেখে দিবেন। আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন যে কেমন হয়েছিল রেসিপিটা আর কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। পাশে থাকবেন, সাপোর্ট করার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমি আমসত্ত্ব টুকরোটুকু সাইড দিয়ে একটি টুকরো করে নিয়েছি এবং আমি এখন এটাকে এভাবে ভাঁজ দিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন।
আমি এইভাবেও কেটে নিয়েছি, দুভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর স্লাইসটুকু আপনারা পছন্দ করে কেটে নেবেন। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।